এখন আরবি 29টি হরফ আমরা শিখব ইনশা।
এখন আরবি 29টি হরফ আমরা শিখব ইনশাআল্লাহ।
এগুলো যদি সহি থাকে তাহলে আপনার কোরআনে কারিম সহি করে পড়তে, শিখতে, বুঝতে অনেক সহজ হবে।
এগুলো যদি সহি থাকে তাহলে আপনার কোরআনে কারীম সহি করে পড়তে, শিখতে, বুঝতে অনেক সহজ হবে।
এগুলো যদি আপনার যত দুর্বল থাকবে 29টি হরফ, আপনার তিলাওয়াত তত দুর্বল থাকবে।
এগুলো যদি আপনার যত দুর্বল থাকবে 29টি হরফ আপনার তিলাওয়াত তত দুর্বল থাকবে।
এগুলো যত স্ট্রং থাকবে, যত মজবুত থাকবে, যত শক্ত থাকবে, আপনার এটি হচ্ছে ভিত্তি, ফাউন্ডেশন, গোড়া।
এগুলো যত স্ট্রং থাকবে, যত মজবুত থাকবে, যত শক্ত থাকবে, আপনার এটি হচ্ছে ভিত্তি, ফাউন্ডেশন, গোড়া।
এটা যত মজবুত থাকবে আপনার তিলাওয়াতের মান তত মজবুত হবে।
এটা যত মজবুত থাকবে আপনার তিলাওয়াতের মান তত মজবুত হবে।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
শিখতে হবে, খুব মনোযোগ দেন, খুব গুরুত্ব দেন।
শিখতে হবে, খুব মনোযোগ দেন, খুব গুরুত্ব দেন।
বলেন আলিফ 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 আলিফ।
বলেন আলিফ আলিফ আলিফ, আলিফ, একটু ভিতরের দিকে নেবেন, কেমন?
এই ঠোঁটটা একটু ভিতরের দিকে নেবেন, কেমন? আলিফ আবার বলেন, সুন্দর হচ্ছে।
আলিফ আলিফ, আবার আবার বলেন, সুন্দর হচ্ছে, আবার বলেন, আবার আবার ট্রাই করবেন, প্র্যাকটিস করবেন এভাবে।
আবার বলেন, আবার ট্রাই করবেন, প্র্যাকটিস করবেন এভাবে। বলেন
বলেন
আলিফ বাতাস আরো বেশি বের করেন।
আলিফ আলিফ, বাতাস আরো বেশি বের করেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আলিফ আলিফ, আবার আবার বলেন, বলেন, আলিফ, বলেন, আবার আবার আলিফ, আবার আবার বলেন,
আবার বলেন, আবার বলেন আলিফ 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 আলিফ, আবার বলেন আলিফ আলিফ, বলেন আবার আলিফ আলিফ, আবার বলেন বলেন আলিফ আলিফ, বা বা বা। এটা যেন বা বা এমন যেন না হয়ে যায়।
এটা যেন বা এমন যেন না হয়ে যায়।
হ্যাঁ, বা বা বা।
হ্যাঁ,
ঠোঁট মিশাবেন আর ছেড়ে দিবেন, উচ্চারণ হয়ে যাবে কি?
ঠোঁট মিশাবেন আর ছেড়ে দিবেন, উচ্চারণ হয়ে যাবে কি?
বলেন বা বা বা।
বলেন বা বা বা।
নেক্সট তা তা তা। জিহ্বার আগা দাঁতের গোড়া।
জিহ্বার আগা দাঁতের গোড়া,
হ্যাঁ, তা মোটা নাকি পাতলা?
মোটা নাকি পাতলা?
হ্যাঁ, তা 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 থা থা। নরম নাকি শক্ত?
নরম নাকি শক্ত?
থা। জিহ্বার আগা দাঁতের আগা।
জিহ্বার আগা দাঁতের আগা।
থা। আপনি যখন জিহ্বার আগা দাঁতের আগায় লাগিয়ে উচ্চারণ করবেন, সা কখনো সা হবে না, আমি গ্যারান্টি।
আপনি যখন জিহ্বার আগা দাঁতের আগায় লাগিয়ে উচ্চারণ করবেন, তা কখনো সা হবে না, আমি গ্যারান্টি।
মানেন এটা?
মানেন এটা?
জিহ্বাটা একটু বের করে আপনি সা উচ্চারণ করেন তো দেখেন তো হাজার হাজারবার চেষ্টা করলে পারেন কিনা।
জিহ্বাটা একটু বের করে সা উচ্চারণ করেন তো হাজার হাজারবার চেষ্টা করলে পারেন কিনা?
আমার কথা বুঝতে হবে আগে, ট্রাই করতেছে ওরা, ট্রাই করতে পারবেন, সফল হইতে পারবেন না।
আমার কথা বুঝতে হবে আগে, ট্রাই করতেছে ওরা, ট্রাই করতে পারবেন, সফল হইতে পারবেন না।
তো আমরা কি বুঝলাম?
তো আমরা কি বুঝলাম?
জিহ্বার আগা দাঁতের আগায় আনবো, তারপর সা উচ্চারণ করবো, নরম হয়ে যাবে অটো।
জিহ্বার আগা দাঁতের আগায় আনবো, তারপর সা উচ্চারণ করবো, নরম হয়ে যাবে।
বলেন সা থা, জিম।
অটো বলেন সা
এটাতে ভুল করে মানুষ, জি জি জিম বলে, জিহ্বার এই জায়গা থেকে উচ্চারণ করে।
এটাতে ভুল করে মানুষ, জি জি বলে, জিহ্বার এই জায়গা থেকে উচ্চারণ করে, এই জায়গা থেকে উচ্চারণ করে।
জিমের মাখরাজ কোথায়?
জিমের মাখরাজ কোথায়?
জিহ্বার মধ্যখান না?
জিহ্বার মধ্যখান না?
এইটা কি মধ্যখান নাকি?
এইটা কি মধ্যখান নাকি?
আরো ভিতরে না?
আরো ভিতরে না? আরো ভিতরে না?
তার ভিতর দিয়ে উচ্চারণ করেন জি জি, জিহ্বার মধ্যখান দিয়ে, এই যে জিহ্বার মধ্যখান জি।
তার ভিতর দিয়ে উচ্চারণ করেন জি জি, জিহ্বার মধ্যখান দিয়ে, এই যে মধ্যখান দিয়ে, এই যে জিহ্বার মধ্যখান জি।
যদি এটা এটা এই জায়গাটা লাগান জি জি, তাহলে কি হবে?
যদি এটা এই জায়গাটা লাগান জি, তাহলে কি হবে?
হ্যাঁ, লাগাতে হবে এই যে মধ্যখানটা জি জিম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি হবে? হ্যাঁ, লাগাতে হবে এই যে মধ্যখান জি
একটু চাপ দিয়ে বলতে হবে নাকি যা না আসে।
একটু চাপ দিয়ে বলতে হবে নাকি যা না আসে।
এখন চাপ দিতে গিয়ে এমন জোরে চাপ দেয়, হরফ আর হরফ থাকে না, হরফ অন্য কিছু হয়ে যায়, এমন এমন পড়ে হাটা, হ্যাঁ এমন পড়ে।
এখন চাপ দিতে গিয়ে এমন জোরে চাপ দেয় হরফ আর হরফ থাকে না, হরফ অন্য কিছু হয়ে যায়, এমন পড়ে হাঁটা। হ্যাঁ, এভাবে করা যাবে না, এটার সাথে যুদ্ধ করা যাবে না।
এভাবে করা যাবে না, এটার সাথে যুদ্ধ করা যাবে না। হা আর আইনের সাথে সবাই যুদ্ধ করে, যুদ্ধ করা যাবে না।
হা আর আইনের সাথে সবাই যুদ্ধ করে, যুদ্ধ করা যাবে? যুদ্ধ করা যাবে না।
প্রত্যেকটা হরফ ইজিলি উচ্চারণ করে দিতে হবে।
প্রত্যেকটা হরফ ইজিলি উচ্চারণ করে দিতে হবে।
কেমন দেখেন, হ্যাঁ ওই মাখরাজ থেকে আসলেই চলবে।
কেমন দেখেন, ওই মাখরাজ থেকে আসলেই চলবে।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, খ খ নাকি খা?
নাকি খা, নাকি খা।
যদি বলেন খা, ওরা আবার প্রশ্ন আসবে কি খামু?
যদি বলেন খা, ওরা আবার প্রশ্ন আসবে কি খামো, কি খামো।
আচ্ছা, খা হবে না আর গাইন হবে না, কি হবে?
আচ্ছা, খা হবে না, খা হবে না, আর গাইন হবে না, কি হবে?
খ খ খ। কয়ের পরে কি?
কয়ের পরে কি?
আমি কি কয়ের পরে কি কয়? দাল।
কয়ের পরে কি কয়? দাল।
খ খ খ খ খ, পরে দাল দাল, জিব্বাটা পরে দাল। আবার
আবার আবার
দা দা, এটা কোথা থেকে উচ্চারণ হবে?
এটা কোথা থেকে উচ্চারণ হবে? উচ্চারণ হবে
জিব্বার আগা দাঁতের গোড়া, এই দুই দাঁতের গোড়া।
জিহ্বার আগা দাঁতের গোড়া, এই দুই গোড়া, এই দুই গোড়া।
হ্যাঁ, দাল, পরে দাল, দাল, র, র হবে না,
র হবে না,
র র বাড়ি দিবেন, র র র।
বাড়ি দিবেন,
কত নম্বর মাখরাজ
কত নম্বর মাখরাজ? কত নম্বর মাখরাজ বলেন বলেন।
বলেন? 10 নম্বর মাখরাজটা কি?
নম্বর মাখরাজটা কি?
10 নম্বর মাখরাজটা কি?
10 নম্বর মাখরাজটা কি? মাখরাজটা কি?
মাশাআল্লাহ, জিহ্বার আগার পিঠ।
জিহ্বার আগার, জিহ্বার আগার, র র র হচ্ছে র, র র র র র।
ধরেন র র র হচ্ছে র, নট র র র র র। পরে জা, জাই।
পরে জাই, জাই, এই হরফটার নাম কি?
এই হরফটার নাম কি? জাই।
জাই, জাই।
ধরেন উচ্চারণ করেন জা জা জা।
উচ্চারণ করেন জা।
বাতাস বের হবে নাকি?
বাতাস বের হবে নাকি? বাতাস বের হবে নাকি?
জা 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 জা।
জা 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 জা।
ঝিঝি পোকার মতো একটা আওয়াজ হবে।
ঝিঝি পোকার মতো একটা আওয়াজ হবে, আওয়াজ হবে, আওয়াজ হবে।
কেমন?
কেমন? কেমন?
জা জা জা।
জা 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 জা।
সিন সিন শিন সাদ। স, স মোটা নাকি পাতলা?
স মোটা নাকি পাতলা?
তো মোটা করে বলেন সদ। আবার
আবার
ব, বদ, বদ, ব, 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 ব। নাকি তোয়া?
নাকি তোয়া?
তোয়া হবে সোজা।
তোয়া হবে সোজা।
আচ্ছা, ত সহজ নাকি তোয়া সহজ?
আচ্ছা, ত সহজ নাকি তোয়া সহজ? তোয়া সহজ।
ত, তাই না?
ত, তাই না?
ত, ত নাকি তো?
ত, তাই না? নাকি ত?
এটা হবে না।
ত এটা হবে না, এটা হবে না।
ত, ত, ত। হ্যাঁ, ও, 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 ও।
ও, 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 ও। I
আইন,
I I
আইন, গাইন নাকি গাইন? গ গ গ গ গ গ গাইন সা সা সা। ঠোঁটটা একটু ভিতরে নেন, নিচে ঠোঁটের পেট কেমন? কেমন? সা সা। আফা নাকি? সা সা। কফ নাকি কপ? পরে কি প নাকি ফ? সা। কফ কাফ। আবার কাফ লাম মিম নুন ওয়াও ওয়া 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 ওয়া। একটা সুন্দর জিনিস দেখলে কি বলেন? ওয়াও, কি সুন্দর, তাই না? আচ্ছা, কি সুন্দর বাদ দিয়া বলেন ওয়াও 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 ওয়া ওয়াও। হা হা নাকি হা? হা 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 হা। হামজা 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 হামজা। ইয়া। হাসবুক।